শীতের সকালের মিষ্টি আমেজের সাথে যদি জুড়ে বসে শ্বাসকষ্টের ভয়, কেমন লাগে বলুন তো? হিমেল হাওয়ায় এক কাপ গরম চায়ের আনন্দটা তখন ফিকে হয়ে যায়। অনেকেরই এই সময়ে ঠান্ডা, সর্দি কাশির পাশাপাশি শ্বাসকষ্টের সমস্যাটা মারাত্মকভাবে বেড়ে যায়। বিশেষ করে যাদের অ্যাজমা বা হাঁপানির সমস্যা আছে, তাদের জন্য শীতকালটা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু আপনি কি জানেন কেন এমন হয়? আর এর থেকে বাঁচার জন্য খুব সহজ কিছু উপায় আমাদের হাতের কাছেই আছে। চলুন আজ সেই উপায়গুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা নিয়ে আমরা সবাই কম বেশি চিন্তিত থাকি। শীতে শ্বাসকষ্টের সমস্যা কেন বাড়ে এবং এর প্রতিকার কি? শীতকাল অনেকের প্রিয় ঋতু হলেও এই সময়ে আবহাওয়া পরিবর্তনের কারণে আমাদের শরীরকে একটু মানিয়ে নিতে হয়, আর এই মানিয়ে নেওয়ার প্রক্রিয়ায় অনেকেরই শ্বাসকষ্টের প্রবণতা বেড়ে যায়। আজকের ভিডিওতে আমরা এর পেছনে বৈজ্ঞানিক কারণগুলো জানব এবং সেই সাথে আলোচনা করব কিছু সহজ ঘরোয়া সমাধান ও বিশেষ ব্যায়াম নিয়ে, যা আপনাকে এই শীতে আরামে শ্বাস নিতে সাহায্য করবে। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। শীতে শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার বিষয়টিকে বুঝতে হলে এর পেছনের কারণগুলোকে জানতে হবে। এর পেছনে মূলত তিনটি প্রধান কারণ দায়ী। শীতের শুষ্ক বাতাস আমাদের শ্বাসনালীর স্বাভাবিক আর্দ্রতা কমিয়ে দেয়। এই শুষ্ক বাতাস যখন শ্বাসনালীতে প্রবেশ করে তখন সেখানকার কোষগুলোকে পানি শূন্য করে ফেলে, যার ফলে শ্বাসনালী সংকুচিত হয়ে আসে এবং শ্বাস প্রশ্বাসে বাধা সৃষ্টি করে। এর পাশাপাশি শীতকালে বাতাসে কিছু নির্দিষ্ট ফুলের রেণু ও অ্যালার্জেন ভেসে বেড়ায়, যা অনেকের ক্ষেত্রেই অ্যালার্জিক রিয়াকশনের কারণ হয় এবং শ্বাসকষ্ট বাড়িয়ে তোলে। তবে এই সমস্যাটির জন্য সবচেয়ে বেশি দায়ী হলো বায়ু দূষণ। শীতকালে ঠান্ডা ও ভারী বাতাসের কারণে ধুলোবালি, ধোঁয়া এবং অন্যান্য দূষিত কণাগুলো বাতাসে ভেসে থাকতে পারে না, বরং তা মাটির কাছাকাছি একটি আস্তরণ তৈরি করে। ফলে এই দূষিত বাতাস খুব সহজেই আমাদের ফুসফুসে প্রবেশ করে এবং শ্বাসকষ্টের মতো মারাত্মক সমস্যার জন্ম দেয়। কারণগুলো তো জানলাম, কিন্তু এখন প্রশ্ন হলো এর থেকে বাঁচার উপায় আসলে কি? ভয়ের কিছু নেই, খুব সহজ কিছু নিয়ম মেনে চললেই এই সমস্যা থেকে অনেকাংশে দূরে থাকা সম্ভব। প্রথমেই বাড়ির বাইরে বের হওয়ার সময় ঠান্ডা বাতাস, ধুলোবালি এবং জীবাণু থেকে সুরক্ষিত থাকতে একটি ভালো মানের মাস্ক পরা অপরিহার্য। পাশাপাশি ঘরের ভেতরের পরিবেশও সুস্থ রাখা জরুরি, তাই নিয়মিত ঘরবাড়ি ও আসবাবপত্র পরিষ্কার করুন। শরীরকে উষ্ণ রাখতে, বিশেষ করে বুককে ঠান্ডা থেকে বাঁচাতে আরামদায়ক গরম পোশাক পরুন। খাদ্যাভ্যাসেও কিছুটা পরিবর্তন আনা প্রয়োজন। এই সময়ে ঠান্ডা পানি বা কোমল পানীয়ের পরিবর্তে দিনে কয়েকবার আদা, লেবু বা মধু মিশ্রিত গরম পানি বা চা পান করুন। এটি আপনার শ্বাসনালীকে আর্দ্র ও পরিষ্কার রাখতে সাহায্য করবে।
এছাড়া স্যুপ বা পাতলা খিচুড়ির মতো গরম খাবার ফুসফুসের জন্য খুবই উপকারী। এর সাথে একটি পুরনো কিন্তু অত্যন্ত কার্যকরী ঘরোয়া উপায় হিসেবে হালকা গরম সরিষার তেল দিয়ে বুকে, পিঠে ও গলায় আলতো করে ম্যাসাজ করতে পারেন, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে কফ বের করতে সাহায্য করবে এবং আরাম দিবে। চলুন এখন আমরা একটি বিশেষ ব্যায়াম শিখে নিই, যা আপনার ফুসফুসকে শক্তিশালী করতে এবং শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রাখতে সাহায্য করবে। ব্রিটিশ স্ক্যান্ডিনেভিয়ান বিভিন্ন প্রতিবেদনেও এই ধরনের ব্যায়ামের কার্যকারিতার কথা বলা হয়েছে। ব্যায়ামটি করার জন্য প্রথমে আপনাকে আরাম করে সোজা হয়ে বসতে হবে এবং আপনার দুই হাত থুতনির নিচে রাখতে হবে। এরপর নাক দিয়ে খুব ধীরে ধীরে লম্বা করে এমনভাবে শ্বাস নিন যেন আপনার বুক বাতাসে পুরোপুরি ভরে যায়। আপনার জন্য যতক্ষণ আরামদায়ক শ্বাসটি ভেতরে ধরে রাখুন এবং তারপর আগের চেয়ে বেশি সময় নিয়ে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাসটি সম্পূর্ণ ছেড়ে দিন। এই পুরো প্রক্রিয়াটি প্রতিদিন সকালে ও বিকেলে 5 থেকে 7 বার পুনরাবৃত্তি করুন। নিয়মিত এই ব্যায়ামটি করলে আপনার ফুসফুসের কার্যক্ষমতা বাড়বে এবং শ্বাসকষ্টের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তাহলে আজ আমরা জানলাম শীতে শ্বাসকষ্ট বাড়ার পেছনের কারণ এবং এর থেকে সুরক্ষিত থাকার কিছু সহজ ও কার্যকরী উপায় সম্পর্কে। মনে রাখবেন, শীতকে ভয় পাওয়ার কিছু নেই, দরকার শুধু একটু সচেতনতা। মাস্ক পরা, পরিষ্কার থাকা, গরম খাবার খাওয়া এবং নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনাকে একটি সুস্থ ও সুন্দর শীতকাল উপহার দিতে পারে। তবে যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা খুব বেশি হয় বা নিয়ন্ত্রণে না আসে, তাহলে অবশ্যই দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তবে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।